শুভলক্ষ্মী আকাশকে মোহনার বিরুদ্ধে প্রমাণ দেখালে মোহনা তার প্রেগনেন্সি নিয়ে মুখে সত্য কথা বলে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শুভলক্ষ্মী একেবারে নিশ্চুপ ছিল না। কিছুদিন ধরে সে লক্ষ্য করছিল আকাশের মনোযোগ কোথাও যেন অন্যদিকে ঝুঁকে গেছে। একসময় যারা একসঙ্গে সকাল শুরু করত, রাতে গল্প করতে করতে ঘুমোতে যেত, তারা এখন যেন একে অপরের ছায়াও নয়। শুভলক্ষ্মী বুঝেছিল আকাশের জীবনে নতুন কেউ এসেছে। মোহনা, তার পরিচয় প্রথমে খুব সাধারণ ছিল। অফিসের সহকর্মী বলে আকাশ পরিচয় করিয়েছিল। তবে ধীরে ধীরে মোহনাকে ঘিরে রহস্য তৈরি হতে থাকে। আকাশের ফোনে মোহনার মেসেজ, হঠাৎ করে দেরি করে ফেরা, এমনকি সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও বাইরে থাকার অজুহাত, সবকিছু মিলিয়ে শুভলক্ষ্মী সন্দিহান হয়ে ওঠে। একদিন শুভলক্ষ্মী আকাশের ড্রয়ার খুলে পায় একটি রেস্তোরাঁর বিল, যেখানে দুজনের খাবারের অর্ডার স্পষ্ট ছিল। সেই দিন আকাশ বলেছিল সে অফিসের মিটিংয়ে ব্যস্ত ছিল। পরদিন শুভলক্ষ্মী নিজেই সেই রেস্তোরাঁয় গিয়ে সিসিটিভি ফুটেজ চেয়ে বসে। অনেক অনুরোধের পর একজন কর্মচারী তাকে কিছু অংশ দেখায়, যেখানে স্পষ্ট দেখা যায় আকাশ ও মোহনা একসাথে খাচ্ছে, হাসছে আর একে অপরের চোখে চোখ রাখছে। প্রমাণ হাতে পেয়ে শুভলক্ষ্মী ভেঙে পড়ে, তবে সে সিদ্ধান্ত নিয়ে মুখোমুখি না হয়ে এই সত্যিটা আকাশের সামনে তুলে ধরবে। এক সন্ধ্যায় আকাশ বাড়ি ফিরতেই শুভলক্ষ্মী শান্ত গলায় বলে, তুমি কি কিছু বলতে চাও আমাকে? আকাশ একটু চমকে ওঠে। না তো, কিসের কথা বলছো? শুভলক্ষ্মী টেবিলের ওপর প্রিন্ট করা ছবি রাখে, সিসিটিভি থেকে নেওয়া ফুটেজ।